ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিলেন, কল আল্লাহ তাআলা ফি কালামিহিল মাজিদে ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ আমাকে ডরো, তোমরা অতক্ষণ মারা যেও না যতক্ষণ না তোমরা পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান না হবে। ও মায়া মেনা, তোমার কোড়ে ঘরে খোদার রহমত পড়ে ঝরে ঝরে। ও গো মায়া মেনা, তোমার কোড়ে ঘরে খোদার রহমত পড়ে ঝরে ঝরে। সাহাবি চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার রাখা মোহাম্মদ রসুল। আল্লাহ হুম্মা। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী এক তারিখে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে আল্লাহ নবী প্রবেশ করলেন। আল্লাহ নবী এমন করে গেলেন, আল্লাহ নবী সালাম জানিয়ে দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমার দরবারে এসেছি। আল্লাহ নবী একবার সালাম দিলেন, সালামের কোনো জবাব পেলেন নাই। আল্লাহ নবী দ্বিতীয়বার সালাম দিলেন, আল্লাহ নবী তথাপিও সালামে জবাব পেলেন নাই। ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তিনবার সালাম জানিয়ে দিলেন। আম্মা জান আয়েশা তবু খুললেন না ঘর, আল্লাহ নবী খোলা ঘর ছিলেন, আল্লাহ নবী প্রবেশ করে গেলেন। আম্মা জান আয়েশা দেখেন যাই নামাজটা পেড়ে আম্মা জান আয়েশা ঝরঝর করে কান্নাকাটি করে। আল্লাহ নবী বিরক্ত করলেন নাই, আল্লাহ নবী ডিস্টার্ব দিলেন নাই, আল্লাহ নবী দাঁড়িয়ে রয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই সময় সালামটা ফিরিয়ে দিয়ে পিছনে দেখে আল্লাহর নবী হাজির। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কেন এ জায়গায় এসেছেন? আপনি কখন এসেছেন? আপনি কেন কান্নাকাটি করেন? ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ আগে জানতে চাই, বলো না বিবি, তুমি কেন দুপুর বেলায় কান্নাকাটি করো, তুমি কেন রোনাজারি করো? আমি রাসূলুল্লাহ আগে তুমি এটা আমায় জানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সময় আল্লাহ পাকের দরবারে হাত তুলে মোনাজাত আরম্ভ করে দিলেন। আল্লাহ নবী দোয়াটা সমাপ্ত করে দিলেন। আম্মা জান আয়েশাকে বললেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আর কান্নাকাটি করো না, আর না জারি করো না, যাও যাও যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ তোমার উপর থেকে আমার আল্লাহ জাহান্নামটা হারাম করে দিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে খাবে না সুবহানাল্লাহ।
আজওয়াজে মুতাহিরাত। আল্লাহ নবী বললেন, আয়েশা কান্নাকাটি করো না, যাও, আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দেবে না, তোমরা জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা জাহান্নামার ভয়ে কান্নাকাটি করেছিল, কবরে আযাবের ভয়ে তারা কান্নাকাটি করেছিল। কিন্তু আমরা মানুষ, আমরা আশরাফুল মখলুকাত, আমরা কান্নাকাটি করতে পারি নাই, রোনাজারি আমরা করতে পারি না। কি হবে আমাদের উপায়? একদিন তোমার নাম হবে মসজিদে এলান, একদিন তোমার নাম হবে মসজিদে এলান, একদিন তোমার ঘর হবে মাটির ভিতর। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সম্মান, একদিন তোমার নাম হবে মসজিদে এলান। কথা ঠিক না ভুল? সবার নাম মসজিদে একদিন আপনার ডাকা হবে, অমুকজন মারা গেছে, অমুক সময় জানাজা হবে। কিন্তু আমরা কোনোদিন চিন্তা করলাম না মরণে যে জাহারকানি, মরণে যে যন্ত্রণা আমাদের কতটা কষ্ট দিতে পারবে, আমরা সে ভয়ে দুফোঁটা চোখের পানি ফেলতে পারলাম না। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার মাজান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এমন করে জানিয়ে দিয়েছিলেন, এ আমার সাহাবাগণেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা জাহান্নামার জন্য বেশি বেশি কান্নাকাটি করো, কবরে আযাবের ভয়ে তোমরা বেশি বেশি কান্নাকাটি করো, মরণের আযাবের ভয়ে তোমরা বেশি বেশি কান্নাকাটি করো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যদি তোমরা চোখের পানি দু ফোঁটা ফেলতে পারো, আমি রাসূলুল্লাহ আমি জানিয়ে দিলাম, ওই পানিটা আল্লাহ দরবারে আমার আল্লাহ কবুল করে নাই, ওই পানিটা নূরের পিয়ালাতে করে আর সে আজিমে আমার আল্লাহ রেখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
চোখের পানি যদি ফেলতে পারি, ওই পানিটা কোথায় রাখা হয়? আর সে আজিমে নূরের পেয়ালাতা করি। কিন্তু আমরা কান্নাকাটি করতে পারি নাই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে হুজুর আমার গুটি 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 পায়ে হুজুর আমার রাস্তার কিনারা দিয়ে চলে যায়। একটি কচি বালক, একটি ছোট্ট শিশু বাচ্চা ডুকরে ডুকরে কান্নাকাটি করে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় কাছাকাছি চলে গেলেন। ও বাবা বালক, তুমি কেন কান্নাকাটি করো? কেন তুমি রোনাজারি করো? তোমার আব্বা কি তোমায় বকেছে? তোমার মা কি তোমায় মেরেছে? তোমার দাদু দাদি কি তোমায় কিছু বলেছে? তুমি রাস্তার ধারে বসে বসে তুমি কেন কান্নাকাটি করো? কেন তুমি রোনাজারি করো? ওই বাচ্চাটা ওই সময় উত্তরে বলেছিলেন, ও জামানার ইমাম, আমি কান্নাকাটি করছি তো আপনার কি? একটা কচি বাচ্চা ছেলে কান্নাকাটি করছে। ইমামে আজম আবু হানিফা গিয়ে বলছেন, বাবা তুমি কান্না করছো কেন? তোমার আব্বা কি তোমায় বকেছে? তোমার মা কি তোমায় মেরেছে? ছেলেটা বলতেছে, আমি কান্নাকাটি করছি তো আপনার কি? এরকম সমাজে এখনকার ছেলেরা আছে না বাপ? আ আছে, ভরপুরে গেছে। যদি এখন কিছু বলা হয়, আগে দেখতাম আমাদের এলাকার ছেলেরা, আগে দেখতাম সিনিয়র সিটিজেন দেখলে একটু লজ্জা পেত, একটু লজ্জা পেত। কিন্তু এখন আপনার খালি চুলে হাত ভরতে যার ওড়াচ্চার যাচ্ছে। যে ও মুসলমানের ছেলেরা, এখনো যদি সামলাতে না পারো, হুঁশিয়ার যদি না হও, কবর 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 ছেড়ে দেবে না। আমি খালি ভয়ের কথা বলছি, ভয় ভয়। রসুল বললেন, তোমার কবরগুলো, আমার আপনার কবরগুলো দিনে সত্তর বার করে আমাকে আপনাকে স্মরণ করে ইয়াদ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবার কবর আমাদেরকে স্মরণ করতেছে, কিন্তু আমরা ভুলেও একবার স্মরণ করি? একবারও করি না।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ওই সময় নিম্ন হয়ে বললেন, বাবা বলো না বাবা, তুমি কেন কান্নাকাটি করো, কেন তুমি রোনাজারি করো? ওই সময় কচি বাচ্চাটা বললেন, আমি কান্নাকাটি করছি তো আপনার কি? ইমামে আজম আবু হানিফা হুজুর আমার কিছুই বললেন না, হুজুর আমার মন খারাপ করলেন না। আবারও ছেলেটাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা বলো, বলো না বাবা, কেন তুমি কান্নাকাটি করো, কেন তুমি রোনাজারি করো? ওই সময় কচি বাচ্চাটা, ওই শিশু মাসুম বাচ্চাটা ওই সময় জানিয়েছিলেন, ও জামানার ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি খেলা করে আমার আম্মা জানের কাছে গিয়ে বললাম, ও মা জননী, আমার খোদা পেয়েছে, ভুক লেগেছে, আম্মা জান আপনি আমায় কিছু খেতে দেন, আপনি আমায় কিছু খাবার দেন। ওই সময় আমার মা জননী আমাকে খাবার দেওয়ার জন্য, আমার আহারটা ব্যবস্থা করার জন্য আমার মা জননী ওনানের ওপরে হাড়াটা চাপিয়ে দিলেন। আম্মা জান এমন করে বড় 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 কাঠগুলো উনানের ভিতরে ঢুকিয়ে দিলেন। আমি চোখে দেখতে পেলাম আমার আম্মা জান একবার নয়, আমার আম্মা জান কয়েকবার চেষ্টা করলো, ওই মোটা মোটা কাঠের গায়ে আমার আম্মা জান আগুন লাগাতে পারে নাই। ওগো জামানার ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার মা যখন এমন করে ওই মোটা মোটা কাঠের গায়ে আম্মা জান যখন আগুন লাগাতে পারল না, আমার মা জননী চিকুন চিকুন কাঠগুলো, সরু সরু কাঠগুলো নিয়ে এসে আমার মা জননী ওই উনানের ভিতরে প্রবেশ করিয়ে দিলেন। আম্মা জান একবার আগুন জ্বালাতে ওই চিকুন চিকুন সরু সরু কাঠের গায়ে আমি কচি বালক দেখতে পেলাম অতি সহজে আগুন লেগে গেল। আম্মা জান উনানের ভিতরে ঢুকিয়ে দিলেন। ও জামানার ইমাম, ইমামে আজম, আমি আপনাকে জানিয়ে দিলাম, আমি এই সময় আমার চিন্তা হয়ে গেল, আমার মাথায় চলে আসলো, আল্লাহ জাহান্নামায় যদি মোটা মোটা তাজা তাজা আল্লাহর গুনাহগার বান্দা বান্দিদের দেয়, জাহান্নাম যদি না জ্বলে, আমাদের মতো কচি কচি বাচ্চাদেরকে আগে যদি জাহান্নামায় দিয়ে আল্লাহ যদি জাহান্নামাটা জ্বালিয়ে নেয়, এজন্যই আমি জাহান্নামার আগুনের ভয়ে আমি কচি বালক, আমি ছোট বাচ্চা ছেলে কান্না কাটি করি। জোরে বলুন, আর একটু জোরে হবে না বাবা? কথা বুঝতে পারছেন তো বাবাজি? হুজুরকে বললেন, আমার মা মোটা মোটা কাঠগুলো উনানের ভিতরে দিল, জ্বলল না, চিকন চিকন কাঠ দিল, অতি সহজে আগুন লেগে গেল। আল্লাহ যদি জাহান্নামায় মোটা মোটা তাজা তাজা বড় মানুষদের আগে জাহান্নামায় দেয়, জাহান্নাম যদি না জ্বলে, আমাদের মতন কচি কাঁচা বাচ্চাদের যদি দিয়ে দেয় আগে জ্বালানোর জন্য, আমি এজন্যই কান্নাকাটি করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাবা কাকা পয়সা বাড়ি যাহা কিছু করেছো, সব কিছু ফেলাইয়া দেখো একা যাইতেছো। ও গো শেষে বুঝলাম, ও গো শেষে বুঝলাম, এই দুনিয়াতে কেহ আমার না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্বুল আলামিন আল্লাহ পাক ও দয়াময় মাবুদ আল্লাহ, আমি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ আপনার কাছে দোয়া চাই। এ ছোট বাচ্চা ছেলে, এ কচি মাসুম বাচ্চা ছেলে, এ নাবালক আল্লাহ জাহান্নামের আগুনের ভয়ে আল্লাহ রাস্তা ধারে কান্না কাটি করে, রোনাজারি করে। আল্লাহ আমি ইমামে আজম আবু হানিফা আপনার কাছে দোয়া চাই। ও রব্বুল আলামিন আল্লাহ পাক এই বাচ্চাটার জন্য আল্লাহ আপনি জাহান্নাম হারাম করে দেন। সাথে সাথেই আমার আল্লাহ গাইবী সংবাদ দিয়ে জানিয়ে দিলেন, ও জামানার ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, আমি জানিয়ে দিলাম, যান যান, আমি আল্লাহ আপনার দোয়াটা কবুল করে নিলাম। আর এই বাচ্চাটার জন্য আমি আল্লাহ জাহান্নাম চির হারাম করে দিলাম। জোরে বলুন। ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা।